দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা আমি সুন্দরভাবে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে এই মশলা মুড়িটা কতটা লবণীয় হয়েছে আর দেখতে কত সুন্দর। আর এই মুড়ি একবার মাখিয়ে খেলে বন্ধুরা একদম আর আমাদের রাস্তায় কিনে খেতে ইচ্ছা করবে না। কেমন টেস্টি হবে তোমরা মানে বুঝতেও পারবে না, এতই টেস্টি হয় খেতে। আর খুব অল্প উপকরণ দিয়ে বন্ধুরা আমার মশলা মুড়িটা কিন্তু তৈরি করা হয়ে গেল। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে আজ নতুন recipe নিয়ে চলে এসেছি। তা আজকে তোমাদের কিন্তু এই recipe খুব মজাদার বন্ধুরা। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো টক ঝাল মিষ্টি ঝালমুড়ি। বন্ধুরা, এর আগে আমার চ্যানেলে অনেক রকম ঝালমুড়ি আমি বানিয়ে দেখেছি, আর আজকে একদম অন্যরকমভাবে আর খুব অল্প উপকরণ দিয়ে বন্ধুরা খুব টেস্টি হয় খেতে। আর কিন্তু অল্প সময়ের মধ্যে বন্ধুরা এই ঝালমুড়িটা আমরা বাড়িতে বানিয়ে নিতে পারবো, কিন্তু সন্ধ্যার সময় টিফিন একদম জমে যাবে। তা কীভাবে এই টক ঝাল মিষ্টি ঝালমুড়িটা আমি বানাচ্ছি তোমরা ভিডিওটা স্কিপ করো না, প্রথম দিকে দেখতে থেকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে হলো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যে বন্ধুরা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, আমি এইখানে এই থালাটার এক থালা মতো মুড়ি নিয়েছি, আমি এইটা দিয়ে তোমাদের তৈরি করে দেখাবো। আর বন্ধুরা, যেহেতু এই মুড়িটা কেনা মুড়ি, প্যাকেটের মুড়ি, কিন্তু আর এই ঝালমুড়ি বানাতে গিয়ে বন্ধুরা একটু গরম গরম হলে খুব ভালো হয়। তার জন্য এই মুড়িটা বন্ধুরা আগে আমি একটু গরম করে নেব। জাস্ট 30 থেকে 40 সেকেন্ড মতো একটু গরম করে নাড়াচাড়া করে নিলে বন্ধুরা মুড়িটা কিন্তু গরম হয়ে যাবে। তাহলে চলো উনুনটা আমি ধরিয়ে নিই। আর বন্ধুরা, এখানে কিন্তু একটা মশলা বানিয়ে নেবো আমি। দেখো বন্ধুরা, এখানে আমি উনুনে কড়াইটা বসিয়ে আমি উনুনটা ধরিয়ে নিলাম। বন্ধুরা, আমি কড়াইটা একটু গরম করে নেব। এখানে একটা মশলা বানিয়ে নেব। মশলা বলতে গেলে বন্ধুরা, এখানে বড় চামচের 1 চামচ মৌরি, 1 চামচ গোটা জিরে, 1 চামচ ধনে, এখানে 4টে আছে ছোট এলাচ, লবঙ্গ, দারচিনি। আর বন্ধুরা এখানে নিয়েছি আমি কয়েকটা শুকনো লঙ্কা। এই লঙ্কাটা বন্ধুরা আগে আমি ভেজে নেব। আর কয়েকটা তেজপাতা টুকরো করে নেব। আর বন্ধুরা, এতটা মশলা লাগবে না, কিন্তু আমার পরে কাজে লাগবে। বন্ধুরা, লঙ্কাটা আমি একটু গরম করে নেবো আগে, তাহলে কিন্তু মশলাটা খুব সুন্দর হবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার লঙ্কাটা ভাজা হয়ে গেছে। আর এখানে দেবো কয়েকটা তেজপাতা আমি ছিঁড়ে নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো এখানে গোটা মশলাগুলো দিয়ে দেবো আমি। দিয়ে এবার এটা আমি শুকনো খোলায় ভালোভাবে ভেজে নেব। আর বন্ধুরা, এই মশলাটা কিন্তু তৈরি করে রাখলে কিন্তু আমাদের ঘরে অনেকটাই কিন্তু উপকারে লাগবে। এটা আমরা অন্য সময় কিন্তু কাজে লাগাতে পারবো। আর বন্ধুরা, বিশেষ করে আমি সব মশলাই হাতেই বানাই, আর তোমরা তো দেখতে পাও বাটা মশলাতেই প্রায় রান্নাই আমি করি। এটার এই সুন্দর একটা গন্ধ বেরোলেই বন্ধুরা নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু চটপটে ভাব চলে এসেছে, আমার কিন্তু মশলাটা এখানে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর বন্ধুরা, এটা যদি না পুড়ে যায় তাহলে কিন্তু গন্ধটা চলে যাবে। দেখো বন্ধুরা, এখানে গোটা মশলাগুলো আমি ভেজে নিয়েছি। এইবার যে এখানে মুড়িটা নিয়েছি, মুড়িটা আমি 30 সেকেন্ড পরে একটু নাড়াচাড়া করে একটু গরম করে নেব। দেখো মুড়িগুলোকে আমি ঢেলে দেবো। আর বন্ধুরা, এখানে কিন্তু কড়াইটা হিট হয়ে আছে, এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিলে কিন্তু মুড়িটা বন্ধুরা গরম হয়ে যাবে। মশলা মুড়ি বন্ধুরা গরম গরম মুড়িতে খুব টেস্টি হয় খেতে। আর বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ করো না, কি পদ্ধতিতে মশলা মুড়িটা বানাচ্ছি সেটা তোমরা কিন্তু মিস করবে। আর কী কী মশলা অ্যাড করছি, একদম ঘরে থাকা হাতের কাছে কিছু উপকরণ দিয়ে বন্ধুরা এই টেস্টি মশলা মুড়িটা তোমাদের আজ বানিয়ে দেখাবো। দেখো বন্ধুরা, এখানে আমার মুড়িটা কিন্তু গরম হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এই মুড়িটা কত সুন্দর মুচমুচে ভাব দেখো বন্ধুরা, আমরা তো দোকানে কিনে নিয়ে আসি, যেহেতু প্যাকেটে থাকে। আর এই মুড়িটা কিন্তু সুন্দর একটা গন্ধ থাকে। দেখো বন্ধুরা, এই মশলা মুড়িটা মাখাতে আমার একটা বড় জায়গা লাগবে, সেই জন্য আমি কিন্তু বড় জায়গায় মুড়িটাকে ঢেলে নিলাম। দেখো বন্ধুরা, এখানে যে গোটা মশলাটা আমি ভেজে নিয়েছি, এটা কিন্তু গরমই আছে। এটা আমি শিলনোড়ায় গুঁড়ো করে নেব। আর এটা গরম অবস্থাতেই বন্ধুরা গুঁড়ো করব। আর যদি মিক্সিতে গুঁড়ো করা হয় তাহলে কিন্তু ঠান্ডা করতে হতো। এবার চলো আমি গুঁড়োটা করে নিই। এবার দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা আমি সুন্দরভাবে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। দেখো বন্ধুরা, মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার চলো মশলা মুড়িটা আমি মাখিয়ে নেব। বন্ধুরা, এইখানে নিয়ে নেবো আমি হাফ চামচ মতো চিনি। তোমাদের আগেই বলেছিলাম টক ঝাল মিষ্টি আমি ঝালমুড়ি বানিয়ে দেখাবো। চিনিটাকে আমি দিয়ে দেবো। আর এখানে নিয়েছি বন্ধুরা ছোলা আর মটর আমি আগেই সেদ্ধ করে নিয়েছি, আমি দিয়ে দেবো। আর এখানে নিয়েছি বন্ধুরা শসা কুচি, পেঁয়াজ কুচি আমি দিয়ে দেবো। আর এখানে দেবো আমি আদা কুচি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। আর দেবো এখানে টমেটো কুচি।
আর বন্ধুরা, এখানে নিয়েছি আমি একটা আলুর অর্ধেকটা সেদ্ধ করে নিয়েছি, দিয়ে কুচি করে নিয়েছি, দিয়ে দেবো। আর ওপর দিয়ে দিয়ে দেবো ধনের পাতা কুচানো। আর বন্ধুরা, এখানে যে মশলাটা করে নিয়েছি এই চামচের আমি 1 চামচ মতো বন্ধুরা ভাজা মশলা গুঁড়ো দিয়ে দেবো। আর বন্ধুরা, আমি এখানে দেবো সবশেষে এই চামচে 2 চামচ মতো আম তেল। বন্ধুরা, এই আম তেলটা আমি নিজে হাতেই বানিয়েছি। আর বন্ধুরা, এখানে নিয়েছি বিট লবণ, এই চামচের হাফ চামচ মতো আমি দিয়ে দেবো। আর এখানে দেবো সবশেষে পাতি লেবু। বন্ধুরা, পাতি লেবুর রসটা আমি দিয়ে দেবো। একটু টক টক লাগবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার এই চামচটার মাধ্যমে আমি মশলা মুড়িটা মাখিয়ে নেব। বন্ধুরা, আর একটা উপকরণ আমি এখানে সব লাস্টে আমি মিশাবো। এখানে কিন্তু কোনো ঝুড়ি ভাজা কি চানাচুর আমি দেবো না। দেখো বন্ধুরা, এখানে এই মশলা মুড়িটা কতটা লবণীয় হয়েছে আর দেখতে কত সুন্দর। আর এই মুড়ি একবার মাখিয়ে খেলে বন্ধুরা একদম আর আমাদের রাস্তায় কিনে খেতে ইচ্ছা করবে না। এবার সবশেষে আমি এখানে দেবো দুটো বাদাম ভাজা। বাদামটা আমি আগে ভেজে নিয়েছিলাম, দিয়ে দেবো। বন্ধুরা দেখো, বাদাম ভাজাটা দিয়ে আমি ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। এবার আমি একটু হাত দিয়ে এইভাবে মেখে নেব। এই আলু সেদ্ধটা আমি একটু এইভাবে মাখিয়ে নেব, তাহলে এই মুড়িটা কিন্তু খুব টেস্টি হবে খেতে। বন্ধুরা, এরকম টক ঝাল মিষ্টি মুড়ি যদি মানে বাড়িতে বানানো যায় তাহলে কিন্তু রাস্তায় আর একদম মুখেই লাগবে না। আর কতটা লবণীয় হয়েছে দেখো বন্ধুরা। আর এর আগে কিন্তু আমরা অনেক রকমের মশলা মুড়ি বানিয়ে তোমাদের দেখেছি, আর এইটা একবার বাড়িতে তোমরা বানিয়ে নিও, আর কেমন টেস্টি হবে তোমরা মানে বুঝতেও পারবে না, এতই টেস্টি হয় খেতে। আর খুব অল্প উপকরণ দিয়ে বন্ধুরা আমার মশলা মুড়িটা কিন্তু তৈরি করা হয়ে গেল। দেখো বন্ধুরা, এখানে মশলা মুড়িটা কতটা লবণীয় হয়েছে। খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু বন্ধুরা টক ঝাল মিষ্টি আমার মশলা মুড়িটা তৈরি করা হয়ে গেল। এবার আমি একটা থালায় আমি ঢেলে নেব মুড়িটা। দেখো বন্ধুরা, আমি কিন্তু এই থালাটারই আমি এক থালা মুড়ি নিয়েছি, যেহেতু এখানে অনেকগুলো উপকরণ মিশানো হয়েছে, অনেকটা পরিমাণে কিন্তু মুড়িটা আমার বাড়তি হয়ে গেছে, সেই জন্য বড় জায়গায় আমি কিন্তু মশলা মুড়িটা মাখিয়ে নিলাম। দেখো এখানে অনেকটা পরিমাণে কিন্তু বেশি হয়ে গেছে। দেখো বন্ধুরা, এইখানে কিন্তু মশলা মুড়িটা আমি সম্পূর্ণ মাখিয়ে একটা থালায় ঢেলে নিয়েছি। আর কতটা লোভনীয় হয়েছে দেখো এই মুড়িটা। এই মুড়িটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে বন্ধুরা আমরা বাড়িতে কিন্তু তৈরি করে নিতে পারবো। সন্ধ্যার সময় একদম চায়ের সঙ্গে জমে যাবে। আমাদের কিন্তু এই মশলা মুড়ি বাড়িতে এইভাবে বানিয়ে দিতে খাই বন্ধুরা, রাস্তায় একদম খেতে ইচ্ছেই করবে না। তা তোমরা অতি অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো কেমন লাগবে খেতে, আমাকে এখন দিয়ে কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আজকে আমার এখানে মশলা মুড়িটা তৈরি করা হয়ে গেল। আর তোমরা এটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তো আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। আবার তো তোমাদের কাছে অন্য কোনো নতুন recipe নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।